আধুনিক যুগের আধুনিক ক্যামেরা, সিসি ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা যে আপনার বাসা বাড়িতে হোক, কোনো প্রজেক্টে হোক, লাগাই রাখলে মনে করেন দুষ্কৃতীর হাত থেকে বাঁচতে পারা যাবে এমন ক্যামেরা। আপনি বাড়ি বসে মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন। ক্যামেরার দাম খুব বেশি হয়তো না, কিন্তু অনেক সুবিধাজনক।
কি ফিট করলেন দাদা ঘেরে?
ওই সিসি ক্যামেরা।
এতে উপকারিতা কি?
তো চারিদিক লোকজন সব দেখা যাবে, এই বাড়ি বসে টের পাবো আমি।
দেখা যায় মানুষের মনের ভিতরে কি আছে কি না আছে সেটা তো বলা যায় না।
চুরি চাপটা হবে না এটা।
মনে করেন বাড়ি বসে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাবে। কেউ মনের ভিতরে কোনো দুষ্কৃতী লোক যদি থেকে থাকে বা মাছগুলো কেমন নড়াচড়া করতেছে ঘেরে।
হ্যাঁ, কালার টালার কোনটা কি হবে সব দেখতে পাবো।
যাক, তা বন্ধুরা, আপনারা সবাই এমন টেকনোলজি ব্যবহার করবেন, ঘের, বাসাবাড়ি, দোকান, আপনার যেখানে মন চাবে সেখানে ব্যবহার করতে পারবেন এমন টেকনোলজি। কারণ এখন অত্যাধুনিক যুগ, যেহেতু দেশে অনেক চোর চামারের ভয় গেছে, চুরি ছেঁচড়ামি হচ্ছে, বা মৎস্য ঘেরে যাতে কেউ কোনো কীটনাশক না দিতে পারে, বাড়ি বসে মনিটরিং করা যাবে। আপনারা এমন প্রযুক্তি ব্যবহার করেন আর লাইভটা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যদের দেখার সুবিধা হয়। কমেন্ট করবেন, আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট তৈরি হবে, এমন ভিডিও, নিত্য নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম।